একবার মোবাইল চার্জ দিলে 3 দিন চালাতে পারবেন আর যদি আপনার ফোনের ডিসপ্লেতে 4টি সিক্রেট সেটিংস করেন। দেখুন, আপনারা অনেকেই অভিযোগ করেন যে আপনাদের ফোনের চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায়, খুব দ্রুত ফুরিয়ে যায়। দেখুন, ফোনের চার্জ দ্রুত ফুরাবেই, এর বেশ কিছু কারণ আছে। আপনারা সারাদিন মোবাইল ব্যবহার করতেই থাকবেন, করতেই থাকবেন, তাহলে তো মোবাইলের চার্জ দ্রুত ফুরিয়ে যাবেই। কিন্তু তারপরেও আপনাদের ফোনের কিছু ডিসপ্লেতে কিছু সিক্রেট সেটিংস আছে, যেগুলো সেটিংস যদি আপনি করে রাখতে পারেন তাহলে আপনাদের মোবাইলের একদিন চার্জ দিলে আপনারা কম করে 3 দিন ব্যবহার করতে পারবেন। আর এই সিক্রেট সেটিংসটি আপনার মোবাইলে কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনাদের ফোনের চার্জ দ্রুত ফুরিয়ে যাচ্ছে, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করার পর এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই সেটিংসটি এখান থেকে ওপেন করে নেবেন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই সেটিংসটি ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন অ্যাডাপটিভ ব্রাইটনেস। দেখুন, এর কাজ হচ্ছে আপনার এটা যদি একটা ডান পাশে অ্যানেবল বাটন থাকবে, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইলের যে লাইটটা আছে সেটা অটো বাড়বে এবং কমবে। এক্ষেত্রে দেখা যায় যে লাইটের আপনার প্রয়োজন নেই অথচ সেই লাইট জ্বলে রয়েছে, অথচ সেই জন্য আপনাদের মোবাইলের চার্জ দ্রুত শেষ হবে। সেজন্য অ্যাডাপটিভ ব্রাইটনেস এটা আপনার যে অ্যানেবল বাটনটি দেখবেন এটা আপনারা অবশ্যই অফ করে রাখবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন কিপ স্ক্রিন অন। এ দেখেন এর ডান পাশে একটি অ্যানেবল বাটন অন আছে, এটা যদি আপনার অন থাকে তাহলে কিন্তু আপনার ফোনের চার্জ দ্রুত ফুরাবে, সেজন্য অফ করে দেবেন। তারপরে এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাবেন আই কেয়ার নামের একটি অপশান। এখানে একটি ডান পাশে অ্যানেবল বাটন অফ করা আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই অ্যানেবল বাটনটি আপনারা অন করে রাখবেন। আর অন করে রাখলে যেরকম আপনার ফোনের চার্জ খুব কম ফুরাবে, তার সাথে সাথে আপনার কিন্তু চোখের প্রোটেকশান দেবে, আপনার চোখটিও ভালো থাকবে। অবশ্যই এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে রাখবেন যদি অফ করা থাকে। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন পার্সোনালাইজ নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে পার্সোনালাইজ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের যে ওয়ালপেপারগুলো আপনারা ব্যবহার করেন, এখান থেকে কোনো 3D বা অ্যানিমেশনস টাইপের যদি কোনো ওয়ালপেপার এখানে আপনার ডিসপ্লেতে ব্যবহার করা থাকে সেটা আপনারা ডিলিট করে এখান থেকে নর্মাল একটি ওয়ালপেপার আপনারা ব্যবহার করবেন। আর নর্মাল ওয়ালপেপার আপনারা যখনই ব্যবহার করবেন আপনার ফোনের চার্জ খুব দ্রুত ফুরিয়ে আর যাবে না। এখন আমি যে কাজটি আপনাদের দেখাবো অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। দেখুন, আমরা মোবাইল ব্যবহার করতে গেলে অনেক রকম অ্যাপ্লিকেশান ব্যবহার করি, কিছু প্রয়োজনীয় আছে অ্যাপ্লিকেশান এবং কিছু অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান ফোনে কিন্তু থেকে যায়। আপনাদের ফোনে যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান থাকবে সেগুলো আপনি এখান থেকে আনইনস্টল করে ফেলবেন। আপনার ফোনের যত অ্যাপ থাকবে আপনার ফোনের চার্জ কিন্তু তত দ্রুত ফুরাবে, সেজন্য অবশ্যই অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশানগুলো আনইনস্টল করে ফেলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।